হ্যাঁ, ওই ঘরে থাকলে তুমি
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখেন আজকে রাতেই, সকালে এখনো ঘুম থেকে উঠে দেখি যে ঘরের এই অবস্থা। তালেপুরে আসলে এই স্বেচ্ছাচরের উপদ্রব খুবই বেড়ে গেছে। অনেকবার সতর্ক করে দিচ্ছি আপনাদেরকে, একটু সাবধানে থাকবেন সবাই। দেখেন আজকে রাতে মানে ঘরের ভিতর ঢুকে একেবারে সবকিছু নিয়ে গেছে। এটা আসলে খুবই দুঃখজনক বিষয়। কিছুদিন আগে মুর্শিদ মামার ঘরে থেকে কিছু নিয়ে গেছে, আপনাদের ভিডিও দেখাইছিলাম। আজকে তালেপুরে আমাদের এক ঘরে দেখেন, এই যে আমাদের হাফেজ সাহেব, হুজুর হাফেজ সাহেব সোহেল, এই সোহেলের ঘরে দেখেন আজকে এই যে এই অবস্থা করছে। খাটে সবকিছু এলোমেলো করে নিয়ে গেছে, ঘরে যা আছে সবকিছু নিয়ে গেছে। মানে এটা একটা খুবই দুঃখজনক একটা বিষয়। আসলে মানুষকে এতবার সতর্ক করে দিয়েছে, আসলে পাহারা দেওয়া উচিত। আসলে পাহারা কি দিব, মানে চোর ডাকাত ছেঁচড়ামি এগুলা তো অতিরিক্ত বাইরে গেছে। এগুলা আসলে কি বলবো, এগুলা এই যে এগুলো কি ধরছে, যে কোরআন শরীফ এগুলো কি ধরছে, মানে এগুলা তো খুবই দুঃখজনক বিষয়। আর দেখেন এগুলো মানে ধরছে কিনা আল্লাহ জানে। এই যে এইটা ভাঙছে, এটা ভাঙে এটার ভিতরে যা কিছু আছে সবকিছু নিয়ে গেছে। ড্রয়ার গুলো দেখেন কি এলোমেলো করে ফেলছে, এগুলা সব ই করে ফেলছে। ঘরে কম্বল ছিল, চোরে শীত লাগে এই কারণে কম্বলও নিয়ে গেছে। ঘটনাটা ঘটছে আমাদের তালেপুরেই, হাফেজ সাহেব সোহেলের বাসায় এই দুর্ঘটনা ঘটছে, আরাফাতদের বাসায়। এগুলো নামায় টামায় কি করছে এগুলি। ঘটনা হচ্ছে ওরা এই ঘরে থাকে না, এই ঘরে সোহেল আসলে এই ঘরে থাকে, কিন্তু ওরা তো নাই, ওরা চাকরি করে গেছে আরেক জায়গায়। যাই হোক, এখন ওর মা আরো থাকে যে ওই ঘরে থাকে, কিন্তু এই ঘরে এই অবস্থা করছে দেখেন, সবকিছু নিয়ে গেছে ঘরের থেকে। এই যে আমি মাঝে মাঝে ভিডিও করি, আপনাদের সতর্ক করি। কিছুদিন আগে একটা মহিলা আমার বাসায় আসছিল যে ভিক্ষা করার জন্য, বরকা পরে মিথ্যা কথা বলে টাকা তোলে আরেক জায়গায় আরেকজনের নামে। এই যে এগুলার কারণেই আমি যে ধইরা ধইরা মাঝে মাঝে একটু হেস্ত নেস্ত করি, কিন্তু লাভ কি বলেন? সবাই একটু এমন ভাবে মানবতা দেখায় যে আসলে ছেড়ে দেন, কিছু হইব না, এমন এমন কথা বলে, এমন এমন রিকোয়েস্ট করে যে মাঝে মাঝে তাদের রিকোয়েস্টের কারণে কমেন্টে দেখা গেছে সবাই খুবই করে যে না আপন ভাই কাজটা আসলে জিনিসটা খারাপ হয়েছে, ছেড়ে দেওয়া উচিত ছিল। দেখছেন এখন তার প্রমাণ দেখছেন, দেখেন এই যে এই হলো প্রমাণ। দিনের বেলা ভিক্ষা করব, ঘর বাড়ি দেখবো, রাত করে চুরি করব। মানে কার মনে কি তো বোঝা যায় না আসলে। মানুষ জানে কিভাবে যে ঘরে কে থাকে কে থাকে না, তাদের এইটা থাকে এরকমই, এই বাসায় কি আছে না আছে, এই যে এরকম তদারকি করে, তদারকি করে এই অবস্থা করে দেখেন। এই রান্নাঘরের ভিতরে গ্যাসের বোতল ছিল, গ্যাসের বোতল ছিল, সবকিছু নিয়ে গেছে।
গ্যাস সিলিন্ডার সবকিছু নিয়ে গেছে।
আয়া সুন্দর খুইলা খাইলে লইছে।
দেখছেন?
হ্যাঁ।
এই আমি মাঝে মাঝে যে চোর ধরি না, আবিজাবি করে এই করি, মানুষ কত রকম কথা কয়। ও হানেলা প্রমাণটা পাইছে, ধরলে তো লয়ে গেল শেষ।
ও, শিকল তো ওটাই ভাঙছে, এটাও ভাঙছে, ওইটাও ভাঙছে।
যে তালা, এই তালা তো ই নাই, তালা।
তালা কোনো ফেক নেই, তালা আধা মশার দিলে ভাঙবে।
এটা একটু দুঃখজনক বিষয়। টাকা পয়সা তো নিছে অবশ্যই, টাকা পয়সা নিছে।
টাকা পয়সা যদি থেকে থাকে।
কম্বল টম্বল, হ্যাঁ, নিছে।
টাকা নিছে।
সব নিছে, কম্বল নিছে, জিনিসপত্র সব এলোমেলো করে থুয়ে গেছে। এটা দেখতেও তো একটা ই লাগে, দেখতেও তো খারাপ লাগে।
বোতল আছিল।
এত সতর্ক করায় মানুষকে, আসলে লাভ কি? এই শীতের মধ্যে সবাই ঘুম দেয়, কেউ মনে করে যে না, চুরি ডাকাত হইব না, এখন তো সব নিয়ে যায় গা। গ্যাসের চুলাও লয়ে গেছে, এলপি গ্যাসও লয়ে গেছে। এগুলো কালকে রাত্রেও তো অনেক কুকুর খেউ গেছে, অনেক। আমি রাত্রে দাঁড়ায় ছিলাম অনেকক্ষণ, বুঝছেন? অন্য কারণে দাঁড়ায় ছিলাম হয়তো।
ওই যে আমাকে বাড়িতে দুধ
চতুর্দিকটা বাড়ি ওরা লাগাই না, এর মধ্যে এটা খুইলা, এই গেট খুলছে, এই গেট খুইলা সুন্দর করে
ও, বিছনায় তো
আইতা মাইতা শুয়ে আছে কিন্তু।
সারা রাত ভরা দেখছে।
সারা রাত ভরা দেখছে কিন্তু। ভাঙ্গা ভাঙ্গা দেখেন না, কই কি আছে না আছে।
ছেড়ে দে।
না, আমি লাইভ করতেছি, লাইভ করতেছি। লাইভ এই যে এটা ভাঙছে।
ওই কথা ভাবি কথা একাই বাড়িতে ছিল, আর কেউ নাই।
ওইটাই তো, আরাফাত গেছে গা বিদেশ।
আরাফাত বিদেশ পলাই গেছে।
হ্যাঁ, সোহেল ওই ঘরে ডিউটি করে, সোহেল গেছে গা সোহেলের জায়গায়।
মা ধরার জন্য পাচ্ছে না।
ও একলা ওই ঘরে।
না, ঠিকই আছে, বাবা, ওইটা চিন্তা ভাবনা করে
ওরা কয়, টিনের ঘর কি এর লাগে থাকবে না, ওই ঘরে যা। ওই লেগে তালা মেরা থেকে গেছে।
তোরাও জানে যে কোন জায়গায় কি থাকে না থাকে, ওরা ওই খুব পানি থাকে।
আল্লাহর ইচ্ছা, যেটা আল্লাহ কেউ হয়তো তোর আল্লাহ বাঁচায়, সাধুরে আল্লাহ বাঁচায়।
এর লিগে তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। ঘটনাটা ঘটছে তালেপুরে।
এই যে এই ঘরে।
ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সতর্ক থাকেন, সতর্ক কামনা করি। সবাই একটু সাবধানে থাকেন। কুকুর টুকুর খেউ কাইলে দেখা গেছে একটু সবাই বের হন, বের হয়ে একটু দেখেন কে আসলো কে গেল। অপরিচিত কেউ গেলে একটু জিজ্ঞেস করেন, একটু তদারকি করেন। আট কান বরখা পরে আসলে তো তারে আর না চিনলে সবার আগে দেখবেন, এগুলাই আকামগুলো বেশি করে। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসলে এই ভিডিও করে কত মানুষের সতর্ক করাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।